বুধবার বিকেলে islampur শহর bjp দলীয় কার্যালয়ে আসেন নব bjp নির্বাচিত সাংসদ kartikchandrapal। সাংসদকে কাছে পেয়ে উচ্ছ্বসিত bjp র কর্মী সমর্থকেরা। অন্যদিকে Roygonj লোকসভা কেন্দ্রের সকল গণদেবতাকে প্রণাম জানান এবং আগামী দিনে পিছিয়ে পড়া এই জেলাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবেন বলে জানিয়েছেন Roygonj লোকসভা কেন্দ্রের bjp র নবনির্বাচিত সাংসদ।
গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, আমার Roygonj লোকসভার সর্বস্তরের গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আমার উপর আস্থা রেখেছেন, আগামী দিনে আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চ দিয়ে জেলার পিছিয়ে পড়া যে তকমা, সেই তকমাটাকে ঘোচানোর এবং জেলার এই সার্বিক উন্নয়নের।
একসময় Roygonj লোকসভা কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, তবে পরবর্তীতে সেখানে জেলার রং সবুজ হলেও একাধিক ইস্যু নিয়ে আন্দোলনের জেরে bjp অনেকটাই জমি তৈরি করেছিল। তারই ধারাবাহিকতায় 2024-এর ভোটে Roygonj থেকে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে পিছনে ফেলে সাংসদ হওয়ার দৌড়ে জয়ী গেরুয়া শিবিরের kartikchandrapal। এখন এই জয় জেলাবাসীর জন্য কতটা কার্যকরী ভূমিকা রাখে সেটাই দেখার। islampur থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.